আসসালামু আলাইকুম, MR TECHNOLOGY YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে কথা বলবো বিদেশি বিনিয়োগকারীরা ঝুঁকে পড়েছে ছয়টি কোম্পানির দিকে। কোন ছয়টি কোম্পানি সেই সম্বন্ধে কিছু ইনফরমেশন আমরা share news থেকে জেনে নিব। গত আগস্ট মাসে শেয়ার বাজারে তালিকাভুক্ত ছয়টি কোম্পানিতে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ডিএসইর সূত্রে জানা গেছে এই কোম্পানিগুলো হলো BRAC bank, City Bank, I D L C, Summit Alliance Port, Sino Bangla Industries এবং তাল্লু স্পিনিংয়ের মতো ছয়টি কোম্পানির মধ্যে। এই ছয়টি কোম্পানিতে বিদেশি বিনিয়োগকারীর পরিমাণ জিরো দশমিক দশ শতাংশের বেশি বেড়েছে, যা বাজারের জন্য একটি ইতিবাচক ইঙ্গিত বহন করে। কোম্পানিভিত্তিক বিশ্লেষণে যদি দেখা যায় তাহলে ব্র্যাক ব্যাংক, এই ব্যাংক বিদেশি বিনিয়োগকারীদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে। জুলাই মাসে পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ থেকে বিদেশি বিনিয়োগকারীদের পরিমাণ বেড়েছে, আগস্টে ছয়ত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশে পৌঁছেছে। সর্বশেষ অর্থবছরে কোম্পানিটি বারো দশমিক পঞ্চাশ শতাংশ ক্যাশব্যাক এবং বারো দশমিক পঞ্চাশ শতাংশ স্টক ডিভিডেন্ড দিয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকেও বিদেশি বিনিয়োগ জুলাই মাসের তুলনায় ছয় দশমিক চৌষট্টি শতাংশ বেড়ে ছয় দশমিক সাতাশ ছয় দশমিক সাতাত্তর শতাংশ হয়েছে। এই ব্যাংকটিও বারো দশমিক পঞ্চাশ শতাংশ ক্যাশ ও বারো দশমিক পঞ্চাশ শতাংশ স্টক ডিভিডেন্ড দিয়েছে। আইডিএলসি রয়েছে লিস্টের তিন নম্বরে। জুলাইয়ে এক দশমিক একান্ন শতাংশ বিনিয়োগ বেড়েছে বিদেশি, যা আগস্টে বেড়ে এক দশমিক বাহাত্তর শতাংশে দাঁড়িয়েছে। আইডিএলসি পনেরো শতাংশ ক্যাশব্যাক এবং পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড দিয়েছে। চার নম্বরে রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট। জুলাই মাসে তিন দশমিক চুরানব্বই শতাংশ বিদেশি বিনিয়োগ, আগস্টে তা বেড়ে দাঁড়ায় চার দশমিক শূন্য ছয় শতাংশে উন্নত হয়েছে। কোম্পানিটির সর্বশেষ অর্থবছরে পনেরো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। সিনো বাংলা রয়েছে পাঁচ নম্বরে আমাদের তালিকায়।
এই কোম্পানিতে বিদেশি বিনিয়োগ বেড়েছে জুলাই জিরো দশমিক জিরো শতাংশ থেকে আগস্টে জিরো দশমিক পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। সিনো বাংলা দশ শতাংশ ক্যাশ স্টক ডিভিডেন্ড দিয়েছিল। আমাদের তালিকায় শেষে রয়েছে তালু স্পিনিং। তালু স্পিনিংয়ে বিদেশি বিনিয়োগ জুলাইয়ের জিরো দশমিক বাইশ শতাংশ থেকে বেড়ে আগস্টে জিরো দশমিক পঁয়ত্রিশ শতাংশ দাঁড়িয়েছে। কোম্পানিটি দুই হাজার পনেরো সালের পর আর কোনো ডিভিডেন্ড দেয়নি। এ ধরনের নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তীতে নতুন নতুন আরও কিছু ভিডিও আসবে এবং শেয়ার বাজার নিউজ এবং আইপিও রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। এখন যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের কাছে কোনো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।